কি আজব এক প্রাণী! এটুকু প্রাণী এত বড় একটা ঘোড়ার গলায় কামড়িয়ে ঘোড়াটাকে ফেলিয়ে দিল এবং ঘোড়াটি লাফাচ্ছে। দেখেন, আবারও ওই প্রাণীটুকু একটি হরিণের বাচ্চাকে ধরে ফেলে ফেলেছে। মা হরিণটি দৌড়ে আসার সঙ্গে সঙ্গে ওই প্রাণীটি ছাড়িয়ে পালালো এবং বাচ্চাটি মা হরিণের কাছে চলে গেল। আবারও দেখা যায় যে এখানে একটি ছাগলের বাচ্চাকে ওই প্রাণীটা এসে মাথায় কামড়িয়ে ধরেছে। এখানে দেখা যায় যে রাস্তার ধারে একটি হরিণের বাচ্চার গলায় ওই প্রাণীটা কামড়াচ্ছে। আসলে হরিণের বাচ্চাটি কোনো কিছুই করতে পারতেছে না। এমন সময় রাস্তার ধার দিয়ে একটি গাড়ি এসেছে। সেই গাড়ি থেকে একটি লোক নেমে এলো একটি গ্যাসের বোতল নিয়ে। এই গ্যাস দিয়ে ওই প্রাণীটাকে তাড়ার জন্য চেষ্টা করতেছে, কিন্তু আসলে এমন এক প্রাণী যাচ্ছিল না। অবশেষে সে দৌড়ে পালিয়ে গেল। তখন ওই লোকটি হরিণের বাচ্চাটির গলায় ব্যান্ডেজ করে দিল এবং হরিণের বাচ্চাটিকে পানি খাইতে দিল এবং ওই লোকটি হরিণের বাচ্চাটিকে আদর করলো।